আমি এখন বিশ্বাস করি না আপনি শেখ মুজিবের কন্যা। আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, জনপ্রতিনিধির হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করার একটা প্রক্রিয়া আপনাকে সৃষ্টি করতে হবে। আপনার সততা, বিশ্বব্যাপী আপনার খ্যাতি, কোনোটাই আমি অস্বীকার করি না, আমরাও করি না। এখানে যারা আমার সচেতন ব্যক্তি আছে তারা অস্বীকার করে না, আমার সাইফুল ভাইও অস্বীকার করে না, বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, লক্ষ্য করতে হবে আপনাকে, বাংলাদেশে আপনার মতো যে লোকটি বিশ্বের দরবারে বাংলাদেশের মানচিত্রের মতো আরেকটা মানচিত্র খাড়া করিয়ে পৃথিবীর ইতিহাসে আপনি নোবেল বিজয়ী আমাদেরকে পরিচিত করে দিয়েছেন, আপনার মতো সে ব্যক্তিটিকেও 14 তলা পর্যন্ত পায়ে হেঁটে উঠতে হয়েছে, লিফট বন্ধ করে দিয়েছে শেখ হাসিনা। হাসিনার আমলে বিএনপি অফিসে অস্ত্র আছে খবর দিয়ে প্যাকেটে করে অস্ত্র নিয়ে অস্ত্র রেখে সে অস্ত্র উদ্ধারের নামে আমাদেরকে মামলা দিয়েছে। সেই লোকগুলো কি এখনো আছে না নাই আমরা জানি না, কিন্তু তাহলে আপনার অধীনে আপনার কাছে অনুনয় বিনয় করে বলতে চাই, আপনার ডিজি ডিএফআই এনএসআই গোয়েন্দা তদন্ত করে দেখেন এই গার্মেন্টস এই আশুলিয়ায় কারা, কার নেতৃত্বে কারা টাকা দিচ্ছে। এই অশান্তি সৃষ্টি করে বাংলাদেশে সমস্ত গার্মেন্টস ফ্যাক্টরি করে বন্ধ করে দিয়ে হিন্দুস্তানের সমস্ত ফ্যাক্টরিতে আবার এই কাজগুলো নেওয়ার একটা চক্রান্ত যারা শুরু করেছে, কেন এখনো এসব বিষয়ে আপনার কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি। বলতে চাই, ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে শুরু হয়েছে, হুট করে আসবে কি আসবে এটা কিচ্ছু আসে যায় না। হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করে যিনি চোর বাটপার হিসাবে বাংলাদেশে পরিচিত ছিলেন, তিনি যদি না পালিয়ে বাংলাদেশের জেলে থেকে আবার 18-20টা সিট নিয়ে সংসদে আসতে পারে, আপনার যদি সে সততা থাকতো, আপনার অতীতের 16 বছরের কথাগুলো যদি সত্য হতো, আপনার অহংকার যদি সত্য হতো, আপনি পালিয়ে না গিয়ে যদি আপনি এদেশে থাকতেন, তাহলে বুঝতাম যে আপনি শেখ মুজিবের কন্যা। আমি এখন বিশ্বাস করি না আপনি শেখ মুজিবের কন্যা। সংস্কারের নামে দিনকে দিন চলে যাবে, এটা আবার আসবে, এটা পড়বে, পর্যালোচনা হবে, সময় চলে যাবে। এদিকে একটু নজর আপনাকে অবশ্যই রাখতে হবে। অবশ্য আপনার মতো বিজ্ঞ ব্যক্তিকে উপদেশ দেওয়ার মতো ক্ষমতা আমার নেই।
তবু একজন বাংলাদেশের খালি পায়ে হাফ প্যান্ট পরে যোদ্ধা হিসাবে বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে আমাদের অবদান অনেক, আওয়ামী লীগের কোনো অবদান নাই। রেখা শ্রীদেবীর ছবি দেখে যারা হিন্দুস্তানে কলকাতায় সময় কাটিয়েছে, তারা যদি মুক্তিযুদ্ধের অহংকারী করে, মুক্তিযুদ্ধের সপক্ষের দল মনে করে, আমি বিশ্বাস করব না। কারণ আমি একজন অস্ত্রধারী যোদ্ধা। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা মুক্তিযোদ্ধা। আওয়ামী লীগ আরো 100 বছর না, 50-100 বছরও ঘুরে দাঁড়াতে পারবে না যদি সঠিক পথে আপনি সংস্কারের কাজ করেন। আওয়ামী লীগের এই দুর্নীতির চিত্র তুলে ধরেন, কোনোদিন আওয়ামী লীগের শেখ হাসিনার অ্যাবসেন্সে, অনুপস্থিতিতে কেউ দায়িত্ব নেবে বলে আমি বিশ্বাস করি না।
বিরোধী দলকে দমন পীড়ন করছেন, লুটপাট করছেন, গণহত্যা করছেন। হাসিনা যখন পালাবে আপনাদের কাউকে কিন্তু সে কিন্তু সাথে নেবে না, সে কিন্তু ইয়ানফসি ইয়ানফসি কিন্তু সে করছে। এটা আমি মনে বলেছিলাম আজ থেকে 1.5-2 মাস আগের কথা। সত্যি সত্যি তিনি এখন ইয়ানফসি করে তিনি পালিয়ে গেছেন। তো এটা বলতে পারেন যে সেজন্য বলতে চাই যে এগুলো যারা আন্দোলনের ব্যাপারে আমি বলেছি যে দুর্ঘটনাক্রমে এই ফ্যাসিবাদী সরকার যদি থেকে যেত আরো কিছুদিন, তাকে যেতেই হতো। এখন যাদেরকে সরকারের চারিপাশে দেখা যাচ্ছে তার 12 আনা 14 আনাকেই কিন্তু রাজপথে দেখা যেত না। অনেকে পরিস্থিতির সুযোগ নিয়ে নানা ধরনের তাদের ব্যক্তিগত গোষ্ঠীগত অনেক বিষয় নিয়ে তারা কিন্তু হাজির হচ্ছেন। তাদের ব্যাপারে সবার সতর্ক থাকা দরকার, সবার সাবধান থাকাটা অত্যন্ত জরুরি।